বৃহস্পতিবার 17ই জুলাই তাজা খবর। গোপালগঞ্জ রণক্ষেত, নিহত 4, আহত শতাধিক, গুলি, টিয়ার গ্যাস, বোমা, কারফিউ জারি, সেনা প্রহরায় নেতারা খুলনায়, হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার চায় এনসিপি। আসুন বিস্তারিত জানাচ্ছি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ ঘিরে দফায় দফায় হামলা সংঘর্ষে 4 জন নিহত হয়েছে। হাসপাতাল ও পরিবার সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়ার গেছে। নিহতরা হলেন গোপালগঞ্জের শহরের উদ্যান রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা 25, কোটালীপাড়ার রমজান কাজী 18, টুঙ্গিপাড়ার সোহেল রানা মোল্লা 30, ইমন তালুকদার 18 আহত হয়েছেন। সাংবাদিক সহ শতাধিক ব্যক্তি গোপালগঞ্জের সভা শেষে ফেরার পথে এনসিপির গাড়িবহরে হামলা চালান নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল বিনিময়, গুলি, টিয়ার গ্যাস, বোমা বিস্ফোরণ সহ রণক্ষেত্রে পরিণত হয় গোটা গোপালগঞ্জ। পুলিশ ও সেনাবাহিনীর গাড়িতেও হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনী নিয়োজিত। যেখানেই সংকট সেখানেই ভরসা সেনাবাহিনী। ফ্যাসিস্টদের বিরুদ্ধে ছাত্র জনতা যখন বুক পেতে দিয়েছিল, তখন সেনাবাহিনী ছিল একমাত্র ভরসা। বিগত 11 মাস দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ সহ অন্যান্য বাহিনী যখন অসহায়, তখন দায়িত্ব কাঁধে তুলে নেয় সেনাবাহিনী। দীর্ঘ সময় ব্র্যাকের বাইরে থেকে দেশ সেবায় আত্মনিবেদিত আমাদের সশস্ত্র বাহিনী। গতকাল গোপালগঞ্জে যে বর্বরোচিত ঘটনা ঘটল, তাতে আবারও প্রমাণ হলো সংকটে সেনাবাহিনী ভরসা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও আক্তার হোসেন সংঘাতময় পরিস্থিতিতে সেনাবাহিনীর সাঁজোয়া যানে এপিসি করে গোপালগঞ্জে ছাড়েন। প্রথমে তারা জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নেন। সেখান থেকে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিরাপদ গোপালগঞ্জ ছাড়ার ব্যবস্থা করেন। সীমান্ত হত্যা নিয়ে সরকার নমনীয় নয়, ডিসেম্বরের মধ্যে বিচার শেষ হবে, নির্বাচন পিছিয়ে দিতে ষড়যন্ত্র চলছে, অবশেষে বন্ধ সেই বাড়ি ভাঙ্গার কাজ। বাংলা নিয়ে মোদির দিকে তোপ মমতার, আরো বেশি বাংলায় কথা বলবো। বিক্ষোভ রূপ নেয় সরকার পতন আন্দোলনে। জুলাই শহীদ দিবস পালন, সারা দেশে বিক্ষোভ, সড়ক অবরোধ, উদ্বিগ্ন বিএনপি, অন্য দলগুলোও নিন্দা। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, হামলায় জড়িতদের বিচারের মুখোমুখি করা হবে, রাজনৈতিক সম্পৃক্ততা নেই সোহাগ হত্যায়, সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার। শ্রীলঙ্কায় টাইগারদের ইতিহাস, ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো নৌকা, যুক্ত হলো দাঁড়িপাল্লা। কঠোর অবস্থানে এনবিআর। অমূল্য লিতুনজিরার পাশে বসুন্ধরা গ্রুপ, 4 বিভাগে ভারী বৃষ্টির আভাস। ফেনী পুলিশকে মেরে হ্যান্ডকাপ সহ পালালেন বিএনপি নেতা, আসামির টাকা আত্মসাৎ, পুলিশ কর্মকর্তা বরখাস্ত।
ইলিয়াস মোল্লার বস্তি বাণিজ্য, দুদকের অনুসন্ধান, 5.5 কোটি নাগরিকের ব্যক্তিগত তথ্য ডার্ক ওয়েবে, প্রশাসনে ফের বড় পদোন্নতি, 4 জেলায় নির্মাঞ্চল প্লাবিত হওয়ার সংখ্যা। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। বিস্তারিত আসছে, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি।